বরিশালে তামিম ইকবাল ট্রফি নিয়ে আসলে ক্ষিপ্ত জনতার অতর্কিত হামলা। এখানে মেনে তো কি হয়েছে আপনারা অনেকেই জানেন না। কেউ বলছে এই প্রোগ্রামে কোনো হামলা হয় নাই, কেউ বলছে সুন্দর মতন প্রোগ্রামটা শেষ হয়েছে। আসলে সম্পূর্ণ প্রোগ্রামে আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ছিলাম। কি কি হয়েছে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা সবাই তামিম ইকবাল আসবে তার জন্য ওয়েট করতে আসি। ফরচুন বরিশাল টিমের যত খেলোয়াড় আছে বাংলাদেশি সবাই আসতে আছে, এই টিমের মালিক মিজানুর রহমান সহ। তো তাদের ভিলেজ পার্কে দুইটার সময় থাকার কথা, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবে। তো অনেক মানুষ সকাল থেকে তাদের জন্য ওয়েট করতে আছে যে কখন আসবে কখন আসবে। তারা আসতে আসতে অলরেডি বিকাল চারটা বাজাইয়ে ফেলাইছে, মানে দুই ঘন্টা লেট করে আসছে। এবং সকল মানুষ এই গাড়িকে একবারে ঘিরে ধরছে এবং তামিম ইকবাল, মুশফিক সহ মাহমুদুল্লাহ সহ যারা যারা টিম মেম্বার আছে সবাই দেখার জন্য এত পরিমাণে লোক এখানে, গাড়ি যাওয়ার মতন কোনো রাস্তা নাই। সেনাবাহিনী পুলিশ মানুষকে সরাইয়ে দিতে আছে এবং গাড়ি আস্তে আস্তে করে নিতে আছে, কিন্তু গাড়ি কোথায় যাবে, সামনে পিছিয়ে ডানে বামে চারিদিকে এত পরিমাণে মানুষ, মানে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ সহ সবাইকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সবাই তাকাইয়ে রয়েছে। দুপুর বারোটা থেকে সবাই ওয়েট করতে আছে কখন বরিশাল টিম গাড়ি নিয়ে আসবে, স্টেজে উঠবে এবং তাদের এক নজর দেখার জন্য ভক্তের ভালোবাসা। আর এখানে অবশেষে অনেক কষ্ট করে আস্তে আস্তে করে গাড়ি আগাইতে আছে আর সবাই যে যেভাবে পারে তাকাই দেখতে আছে। এক একটা ছোট গাছে সাত থেকে আটজন ছোট ছোট বাচ্চারা সহ বড় সবাই দেখতে আছে কখন গাড়ি থেকে নামবে, কখন স্টেজে উঠবে, প্রিয় খেলোয়াড়কে দেখার জন্য। এবং প্রিয় খেলোয়াড়ের ছবি গাড়িতে দেয়া আছে। এই আমিও আপনাদের দেখাইলাম, কারণ অনেকেই আছে এই প্রোগ্রামে আসতে পারে না। ওইদিকে আবার স্টেজে সবাই অপেক্ষা করতে আছে কখন তাদের রিসিভ করবে আর কি। তো অবশেষে অনেক ধাক্কাধাক্কি করে গাড়িটা একবার স্টেজের পাশে আইসা দাঁড়াইছে, কিন্তু এত লোক গাড়ির সামনে, গাড়ি থেকে খেলোয়াড়কে যে বের করবে এই পরিস্থিতি বা এই রকমের কোনো মানে ম্যানেজমেন্ট নাই আর কি। আর হাজার হাজার মানুষ তাকাই রয়েছে কখন স্টেজে উঠবে, কখন স্টেজে উঠবে। আর দেখতে আছেন চোখের আমার যতদূর দৃষ্টি যায় খালি মাথা আর মাথা দেখা যায় মানুষের, এত পরিমাণে লোক এখানে আসছে এবং সবাইকে দূরে সরাই দিতে আছে। অবশেষে ওই গেট দিয়া সবাই খেলোয়াড়রা যারা আছে স্টেজে উঠে গেছে এবং স্টেজ সম্পূর্ণ পরিপূর্ণ। এত পরিমাণে মানুষ, এখানে ম্যানেজমেন্টে এত ভুল হইছে, কারণ দেখেন ধাক্কা ধাক্কি এবং নিচ থেকে অনেক মানুষ কিন্তু উপরে উঠতে যাইতে আছে। আর কিছু কিছু দেখেন যে হলুদ সাংবাদিক আছে, কিছু কিছু হলুদ সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটার, তারা সবাই ভিডিও করার জন্য পাগল হয়ে গেছে যে একটা খেলোয়াড়কে কীভাবে সম্মান দিতে হয় সেইটা বরিশালের মানুষ এখনও কিছু কিছু মানুষ বোঝে না, সবাই তো আর এক না। তো দেখেন এই স্টেজে খেলোয়াড় আর নিচ থেকে মানুষ উঠতে যেতে আছে। দেখেন এখানে ম্যানেজমেন্টের অবস্থা দেখিয়া আমার খুব খারাপ লাগতেছে, এখন কান্না করে দেবো না হাসিয়ে দেবো আমি বুঝতে আসি না। দেখেন কি অবস্থা, নিচ থেকে মানুষগুলো টানে টেনে উপরের দিকে উঠাইতে আছে, কিন্তু স্টেজে কিন্তু আমাদের প্লেয়ার যে আন্তর্জাতিক লেভেলের প্লেয়ার, তাদের যে একটা সুরক্ষিত এবং সেফটি, কোনো সেফটি কোনো ব্যবস্থা নাই। সবাই স্টেজে এবং নিচ থেকে সব উঠতে আসে এবং সবাই ভিডিও করতে আসে। বলেন, এখানে যে সিকিউরিটি একটা বড় ধরনের ভুল হয়েছে, কারণ একটা মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেইটা এখন পর্যন্ত অনেকেই বোঝে না। কারণ এত বড় একটা প্রোগ্রামে ওই রকমের সিকিউরিটি নাই যেটা এখানে দেওয়ার উচিত ছিল। আর দ্বিতীয় কথা হলে কিছু হলুদ সাংবাদিক, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কিছু কারণে স্টেজ সম্পূর্ণ পরিপূর্ণ, যে ভিডিওর জন্য সবাই পাগল হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আসলে এখানে মানুষের এমনি সকাল থেকে অনেক ক্ষিপ্ত হয়ে গেছে খেলোয়াড়ের উপর, যে খেলোয়াড় আসবে দুইটায়, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবে, কিন্তু তারা চারটে সাড়ে চারটের দিকে আর কি স্টেজে উঠছে। স্টেজে ওঠার পর মাত্র সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট এখানে ছিল এবং কেউ কিছু মানুষে প্রিয় খেলোয়াড়ের সাথে একটা ছবি বা ভিডিও করবে ওই রকমের অনেকেই চান্স পায় নাই, এবং আইসের ঠিক মতো তাদের ফেসটা অনেকে দেখতে পায় না, কারণ এত পরিমাণে লোক এখানে ধাক্কাধাক্কি করে বা ঠেলাঠেলি করে যে স্টেজে আসবে আইসে তাদের এক নজর দেখবে ওই রকমের সৌভাগ্য অনেকেরই হয় না। এর জন্য এর ভিতরে দেখেন ধাক্কাধাক্কি সবাই সামনে আসতে আছে তার প্রিয় খেলোয়াড়কে দেখার জন্য। বরিশালের টিম মেম্বার সহ মিজান ভাই ট্রফি হাতে নিয়ে সবাইকে দেখাইতে আছে যে এই আমাদের বরিশালের ট্রফি, আপনাদের ভালোবাসা, আর সবাইকে দেখাইতে আছে এবং সবাই উৎসাহিত হইয়া আনন্দিত হইয়া লাফালাফি করতে আছে এবং আপনাদের আমি দেখাইতেছি। এই অবশেষে স্টেজ থেকে খেলোয়াড়রা নামে যাইতে আছে। এই মুহূর্তে সবাই মাথা গরম হয়ে গেছে, এখন সবাই ঢিল ছুটতে আছে, কেউ জুতা মারতে আছে, কেউ স্যান্ডেল মারতে আছে স্টেজের উপরে। পরিমাণে স্টেজে জুতা মারতে আছে, মানে এক কথায় ওই সবাই খুব একটাই যে প্রিয় খেলোয়াড় দশ মিনিট স্টেজে ছিল না, সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট ছিল। তো অবশেষে স্টেজ পুরো ফাঁকা, সবাই পালাইয়া গেছে, নামে যাইতে বাধ্য হয়েছে। আর এদিকে দেখতে আছেন সেই জেদে সেই ক্ষোভে চেয়ার টেবিল সোফা সব ভাঙচুর করতে আছে, লুটের লুট যেভাবে করে জাস্ট ওই রকমের করতে আছে এবং স্টেজ পুরো ফাঁকা, কারণ পাঁচটাও এখন পর্যন্ত বাজে নাই, দেখা গেছে চারটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এই রকমের বাজে। তো এর ভিতরে যে পরিস্থিতি, এদিকে বক্স পিটিয়ে ভাঙতে আছে, মানে যে যে জায়গা থেকে পারে মানুষ এত জঘন্য এত নিম্ন শ্রেণীর হইলে এই রকমের করতে পারে। বরিশালের কে একবারে ধুলায় মিশাইয়ে দিছে যে মান সম্মান ইজ্জত আর কিছুই রইল না। এখান থেকে তারা ভালোবাসা পাইয়ে যাবে, কিন্তু সেটা না পাইয়া অবহেলা পাইয়া খেলোয়াড়রা চলে গেল। অবহেলা পাওয়ার মেইন রিজন হইল ম্যানেজমেন্টে বড় ধরনের ভুল, কারণ তারা সিকিউরিটি ভালো দিতে পারে নাই, এর জন্য তারা অল্প সময় স্টেজ থেকে নেমে গেছে। তারপর কনসার্ট হওয়ার কথা, কিসের কনসার্ট, মাঠের ভিতরে পুরো হট্টগোল লেগে গেছে। জনতা খেপলে কি যে খারাপ হয় তা আবারও দেখা গেছে, কারণ ক্ষিপ্ত জনতা এত পরিমাণে অতর্কিত হামলা চেয়ার টেবিল এবং স্টেজের উপরে করছে, আসলে আমি দেখে অবাক। এবং এর ভিতরে একজনে বাধা দিছিল এবং তার উপরে অনেক হামলা। শেষ পর্যায়ে কোনো প্রশাসন ছিল না, কারণ প্রশাসনের হস্তক্ষেপ থাকলে এই লোকটাকে এত পরিমাণে মারতো না।
আর যে পরিমাণে মারতেছে লোকটা মনে হয় আসলে দুনিয়া থেকে চললেই যাইতে হবে, এই পরিমাণে মার দিতে আছে। এবং এই ভিলেজ পার্কে কি কি হয়েছিল আপনারা ফুল ভিডিওটা দেখছেন, আশা করি বুঝতে পারছেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের যদি শেয়ারের কারণে অন্যজনে দেখতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে ভিলেজ পার্কে কী ঘটছিল ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।